নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে খাসির মাংস আছে, যেটা আমি তেল আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কি মশলা দিই দেখো, আজকে আমি খাসির মাংসের ঝোল রান্না করব, দেখো কিভাবে করি। দেখো প্রথমে আমি নুনটা এখন দেবো না, হলুদ আর তেল মাখিয়ে রেখেছিলাম। এবার কিছুটা রসুন আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুটা আদা দিয়ে দিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো দেবো কিছুটা। দেখো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। মাখিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। এখানে চর্বিও নিয়েছি, অনেকটা চর্বিও আছে বন্ধুরা। বন্ধুরা দেখো মাখানো হয়ে গেছে, আমি আধ ঘন্টা এটাকে ঢেকে রেখে দেবো। তেল গরম করে নিয়েছি কড়া বসিয়ে। এবারে কিছুটা রসুন আমি দিয়ে দিচ্ছি থেতো করে। এবারে দেখো পেঁয়াজ কেটে রেখেছিলাম এখানটায় 250 গ্রাম পেঁয়াজ, সেটাকে আমি ভেজে নেব ভালো করে। রসুন দিয়ে দিচ্ছি এখানটায়, প্রায় 2 চামচের মতো রসুন আছে। দিয়ে রসুনটাকেও ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আদা বাটা দিচ্ছি 2 চামচ। বন্ধুরা দেখো টমেটো কুচি রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিনিট খানেক কষিয়ে নেবো, খুব বেশি টমেটোটা কষাবো না, মিনিট খানেক কষিয়ে নিয়ে আমি মটনটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এবার আমি মটনটা দেখো আগে থেকেই বলেছিলাম হলুদ আর তেল মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য লঙ্কার গুঁড়ো ছিল, দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা পুরো পেছনের পা ছিল, পিসগুলো বড় বড় আছে যথেষ্ট। দেখো বন্ধুরা, বড় বড়ই পিস করা হয়েছে। দেখো এরপরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু বন্ধুরা বড়দিন ছিল, সেজন্য ছুটিও ছিল, সেই জন্য আজকে একটু ভাবলাম মটন করি, সেই কারণে আজকে মটন নিয়ে আসা। খুব রিচ করার দরকার করবো না বন্ধুরা, কেননা বাচ্চারা আছে সেজন্য রিচ, কিন্তু এই অল্প তেল মশলাতেই খুব ভালো হয় এই রান্নাটা। দেখো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আরও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। খুব বেশি লঙ্কাটা দেবো না, কাঁচা লঙ্কা পরে দেবো। তোমরা নিশ্চয়ই জানবে মটন একটু বেশি করে কষাতে, ভালো করে না কষালে মটন একটা গন্ধ থাকে। আর দেখো বন্ধুরা, এই আমি চর্বিটাকে পরে দেব। কতটা চর্বি দেখো, কত সুন্দর চর্বিগুলো, এগুলো পরে দেব, আগে ভালোভাবে কষিয়ে নিই। দেখো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালারের জন্য। দিয়ে ভালো করে ভেজে নেব। কষানোটা অনেকটাই হয়ে এসছে, আরও কিছুক্ষণ কষাতে হবে। আর আমি এই মাটনটা প্রেশার কুকারে করব, আর সময়টা কিছুটা হলেও বাঁচবে, গ্যাসটাও বাঁচবে। যদি কাঠের উনানে করতাম তাহলে এমনি করতাম, কিন্তু যেহেতু গ্যাসে করছি। আর বন্ধুরা অন্য কড়াতে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, এবার প্রেশার কুকারে দেব। দেওয়ার সময় আমি আলুটাও দিয়ে দেবো। এবার আমি দেখো পরিমাণ মতো লবণ দিচ্ছি। তোমরা যে যেমন লবণ খাও ততটা লবণ দিয়ে, আমরা একটু কম খাই বলে একটু কমই দেবো। দেখো বন্ধুরা, এবার আলু ভাজার সময় একটু লবণও দিয়েছিলাম, জল ঢালার পরে তারপরে আর একটু লবণ দেবো। এখন অল্প পরিমাণ লবণ দিলাম যাতে তেলটা খুব ভালোভাবে ছেড়ে যায়। দেখো মটনটাকে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো এখানে আমি ঠান্ডা জলই দেবো, যেহেতু আমি প্রেশার কুকারে দেবো। আর যদি এমনি করতাম তাহলে আমি গরম জল দিতাম। দেখো জল দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, যেহেতু প্রেশার কুকারে দেবো, খুব বেশি জলেরও প্রয়োজন নেই। মাটনটা ডুবে আছে আর এখানে আলু দেবো, সেই জন্য এই পরিমাণ আমি জল দেবো। তোমরা যতটা গ্রেভি রাখবে সেরকম জল দেবে। এবার প্রেশার কুকারটা আমি বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, পাকাও আছে দু একটা। এবার আমি প্রেশারে এগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রেশারে দিয়ে দিয়েছি। আলুগুলোকে এখন দেবো না, আগে প্রথমে 4টে সিটি মেরে নেব, নিয়ে আমি তারপরে সিটিটা তুলে আলুগুলোকে দিয়ে আর একটা সিটি দেবো। বন্ধুরা, প্রেশারটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, 4টে সিটি পড়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি, দিয়ে এবার সিটিটাকে বের করে দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। সিটিটা তুলে দিচ্ছি, এরপরে আমি আলুগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই সময় তোমরা লবণটা চেক করে নিতে পারো, যদি কারোর বেশি লবণের প্রয়োজন হয় দিতে পারো। আর দেখো, খাসির মাংস অবশ্যই একটু ঘি দিলে খুবই টেস্টি হয়। আমি দেখো 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি খাসির মাংসে প্রায়শই আমি ঘিটা দিই, এর টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর নামিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই খাসির মাংসের রেসিপি, মাটন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর নতুন যারা বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমি প্রেশার কুকারে আবার ঢাকনাটা দিয়ে আর একটা সিটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, সিটি পড়ে গেল আলু দেওয়ার পরে একটা। এবার আমি অফ করে দেবো। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, প্রেশারের ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। এবার ঢেলে নিচ্ছি একটা গামলাতে করে। দেখো বন্ধুরা, এখন নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।